দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার্থী তোমাদের সকলকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। এমসিকিউ এর আজকে চতুর্থ ক্লাস, অর্থাৎ চার নম্বর ক্লাস। আজকের ক্লাসটিতেও সেট এবং ফাংশন থেকে আলোচনা করব। তো আলোচনায় যাবার পূর্বে তোমাদেরকে যে বিষয়টি জানিয়ে রাখতে চাই সেটি হচ্ছে যে পরবর্তী ক্লাস থেকে এমসিকিউ এর পাশাপাশি সৃজনশীলের উপরেও টিউটোরিয়াল দেওয়া হবে, অর্থাৎ তোমরা যাতে এসএসসি পরীক্ষাতে একদম একশো অ্যান্সার করতে পারো সেদিকে খেয়াল রেখে এমসিকিউ এর পাশাপাশি সৃজনশীলের উপরেও টিউটোরিয়াল দেওয়া হবে। তো তোমরা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রাখবা। তাহলে চলো এবার আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আর ইকুয়াল টু, আরটা কি? আরটা হচ্ছে রিলেশন, অর্থাৎ অন্বয়। R equal to minus three two three three four three অন্বয়ের domain নিচের কোনটি? এই প্রশ্নটি আসছে যশোর বোর্ড দুই হাজার বিশ, অর্থাৎ এসএসসি পরীক্ষা দুই হাজার বিশ যশোর বোর্ডে এই প্রশ্নটি আসছে। তো এখানে কি বের করতে বলছে? ডোমেন। আমরা জানি আর এর মধ্যে, অর্থাৎ আর অন্বয়ের মধ্যে যে উপাদানগুলো দেওয়া থাকবে, যে জোড়াগুলো দেওয়া থাকবে, এই জোড়াগুলোকে বলা হয় কি? ক্রমজোড়। তো এই জোড়াগুলোর প্রথম উপাদানগুলোর সেট নিয়ে তৈরি হবে ডোমেন। প্রথম উপাদানগুলো কি কি? মাইনাস থ্রি, এরপরে কি আছে? থ্রি, এরপরে ফোর। এই উপাদানগুলোর সেট নিয়ে তৈরি হবে কি? ডোমেন। এবার যদি বলা হয় রেঞ্জ বের কর, তাহলে এই দ্বিতীয় উপাদানগুলোর সেট হবে রেঞ্জ। দ্বিতীয় উপাদানগুলো কি কি? টু, তারপরে এখানে কি আছে? থ্রি, এরপরে আবারও থ্রি আছে। একই উপাদান যদি বারবার থাকে তাহলে বারবার লেখার দরকার নাই, একবার লিখলেই চলবে। তাহলে টু, এরপরে কি থ্রি, এই উপাদানগুলোর সেট নিয়ে তৈরি হবে কি? রেঞ্জ। এখানে কি বের করতে বলছে? ডোমেন। তাহলে এই অঙ্কটির সঠিক অ্যান্সার হবে কোনটা? এই যে এইটা, অর্থাৎ এই গ নাম্বার হচ্ছে এই সঠিক অ্যান্সার। সেট এ হতে সেট বি এ একটি সম্পর্ক আর হলে নিচের কোনটি সঠিক? অর্থাৎ এ এবং বি সেটের মধ্যে যদি একটি সম্পর্ক হয়, মানে রিলেশন, অর্থাৎ অন্বয় হয়, তাহলে সেই এ এবং বি সেটের অন্বয়কে কিভাবে প্রকাশ করা হয়? এখানে কি কি অপশন আছে দেখো, এখানে কি আছে? আর, এটাকে বলা হয় প্রকৃত উপসেট, আর প্রকৃত উপসেট এ, আর প্রকৃত উপসেট বি, আর এটাকে বলা হয় উপসেট, আর উপসেট এ গুণস বি, অর্থাৎ এটা গুণস সেট, এ গুণস বি উপসেট আর। আমরা জানি যে দুইটি সেট অর্থাৎ এ এবং বি সেটের মধ্যে রিলেশনটাকে প্রকাশ করতে হয় গুণজ সেটের মাধ্যমে, আর সেই সাথে পুরো সম্পর্কটাকে আমরা লিখতে পারি এভাবে, অর্থাৎ আর সবসময় এখানে মনে রাখবা যে অন্বয়কে অর্থাৎ রিলেশনকে প্রকাশ করতে হয় উপসেট দ্বারা। আর এই যে উপসেট, এখানে কি কি সেট? এ হতে বি সেট, তাহলে এ যে গুণজ বি। যদি বলা হতো বি থেকে এ সেটে, তাহলে এইটা হতো বি গুণজ এ। এখানে যেহেতু কি বলছে এ থেকে বি, তাহলে এইখানে আমাদের সঠিক হবে কোনটা? এই যে এইটা হবে সঠিক। তাহলে এই অঙ্কটার সঠিক অ্যান্সার হচ্ছে এই গ নাম্বার, অর্থাৎ গ নাম্বার হচ্ছে সঠিক answer. Function of x equal to x square minus k x minus one হলে কে এর কোন মানের জন্য function of minus one equal to zero হবে? এই প্রশ্নটি আসছে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ এসএসসি পরীক্ষা। তো এখানে কি বলছে, কে এর কোন মানের জন্য, অর্থাৎ কে এর মান বের করতে হবে এবং শর্তটা হচ্ছে কি function of minus one equal to zero. তো যেখানে ফাংশন অফ এক্স আছে সেখানে আমরা এক্স এর পরিবর্তে মাইনাস ওয়ান বসিয়ে দেখব। তাহলে ফাংশন অফ মাইনাস ওয়ান, এখানে এক্স আছে, এক্স এর পরিবর্তে আমরা কি বসাবো? Minus one, k into minus one minus one. আচ্ছা, function of minus equal to কি হবে? জিরো। তাহলে এই যে ফাংশন অফ মাইনাস ওয়ান, এইটার পরিবর্তে আমরা বসাবো কি জিরো। এখানে এটা ক্যালকুলেশন করলে কি হবে? ওয়ান, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, কে আর ওয়ান গুণন করলে কে, এরপরে মাইনাস ওয়ান, এখানে এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটবে, তাহলে জিরো ইকুয়াল টু কে। তার মানে হচ্ছে কে এর মান এখানে কত বের হলো? জিরো। তাহলে এই অঙ্কটার সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা? এই গ নাম্বার হচ্ছে সঠিক answer. Function of x equal to x cube minus six x minus three হলে function of minus three equal to কত? এই প্রশ্নটি আসছে ঢাকা বোর্ড দুই হাজার বাইশ এসএসসি পরীক্ষা। তো এই ধরনের অঙ্কগুলো একদম সহজ। তাহলে এখানে কি বলছে? ফাংশন অফ মাইনাস থ্রি, এখানে আমরা কি করব? এই এক্স এর পরিবর্তে মাইনাস থ্রি, তাহলে function of minus three equal to এখানে এক্স এর পরিবর্তে minus three whole cube minus six into minus three, এরপরে মাইনাস থ্রি। এখন জাস্ট এটাকে ক্যালকুলেশন করব। মাইনাসকে তিনবার গুণন করলে মাইনাস, এবার এই থ্রিকে তিনবার গুণন করলে তিন ত্রিক্ষা নয়, তিন নং সাতাশ, এরপরে মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় আঠারো মাইনাস থ্রি, তাহলে এই যে সাতাশ আর এই তিন যোগ করলে মাইনাস ত্রিশ যোগ আঠারো, তাহলে এই মাইনাস ত্রিশ থেকে যে এখানে আঠারো, এইটা যোগ বিয়োগ করলে কত আসতেছে এখানে? মাইনাস বারো। তাহলে এই অঙ্কটার সঠিক অ্যান্সার হচ্ছে এই খ নাম্বার, অর্থাৎ খ নাম্বার হচ্ছে সঠিক answer. P equal to two three five, অর্থাৎ পি একটি সেট এবং Q equal to X Y such that X element P, Y element P এবং Y equal to X plus one হলে কিউ সেটের তালিকা পদ্ধতিতে প্রকাশিত রূপ নিচের কোনটি? অর্থাৎ এই কিউ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে তার অ্যান্সারটা এখানে কোনটা হবে? এই জায়গাটাতে পি সেট দেওয়া আছে এবং Y equal to X plus one একটা শর্ত দেওয়া আছে। তো এই পি সেটের এই উপাদানগুলোকে ধরতে হবে এক্স এবং এই ওয়াই, এই শর্তে এই এক্স এর মানগুলো বসালে যেটা বের হবে সেখান থেকে এই রিলেশনটা আমাদের খুঁজে বের করতে হবে, অর্থাৎ এই কিউ সেটের তালিকা পদ্ধতিতে প্রকাশিত রূপ। তো এখানে আমরা এটাকে একদম শর্টকাটে করব। এখানে উপাদান কয়টা দেওয়া আছে? একটা, দুইটা, তিনটা। তো এখানে আমরা চারটা কোট অঙ্কন করব, অর্থাৎ একটা ছক তৈরি করব। এক, দুই, তিন, চার। এটা হচ্ছে এক্স, এটা ওয়াই। এবার আমাদের শর্ত কি দেওয়া আছে? এই যে Y equal to X plus one. তাহলে পি এর প্রথম উপাদানটা কি দেওয়া আছে? টু, অর্থাৎ এইটা ধরতে হবে এক্স, এগুলো হচ্ছে এক্স এর মান। তো এক্স এর মান যদি টু হয়, এখানে যদি আমরা টু বসাই তাহলে টু আর ওয়ান যোগ করলে কত আসবে? থ্রি। এরপরে কি আছে? থ্রি। যদি এখানে থ্রি বসানো হয় তাহলে থ্রি আর ওয়ান যোগ করলে ফোর। এরপরে কি আছে? ফাইভ। যদি এখানে ফাইভ বসানো যায় তাহলে ফাইভ আর ওয়ান যোগ করলে সিক্স। এবারে এই উপাদানগুলো দ্বারা যে সেট তৈরি হবে সেগুলো আমরা লিখব। Two three three four five six. এবার এখানে দেখো এই যে ফোর এবং সিক্স বের হয়েছে, এই ফোর এবং সিক্স এই পি সেটের মধ্যে নেই, তাহলে এই ফোর এবং সিক্স এটা বাদ যাবে, অর্থাৎ এইটা দ্বারা যে সেটটা তৈরি হলো, অর্থাৎ এই যে ফোর এবং সিক্স দ্বারা এই দুইটা সেট তৈরি হলো, তাহলে এই দুইটা সেট বাদ, কারণ এই ফোর এবং সিক্স এটার মধ্যে নেই। তাহলে অবশিষ্ট থাকলো কি এই যে টু থ্রি, এই টু থ্রি এইটাই হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। তার মানে এই অঙ্কটার সঠিক অ্যান্সার হবে কোনটা? এই ঘ নাম্বার হচ্ছে সঠিক অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়ালে আমরা অন্য অধ্যায়ের এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।